আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা পল্লী বিদ্যুতে নতুন করে আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগে সে বিষয়ে আলাপ করব এবং আমরা জানবো যে আসলে কিভাবে আবেদন করতে হলে কী কী কাগজপত্রগুলো প্রয়োজন হয়। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সর্বপ্রথম আমরা পল্লী বিদ্যুতে মিটারের জন্য আবেদন করার যে ওয়েবসাইট, সে ওয়েবসাইটে আসবো। এই যে দেখতে পাচ্ছেন W W dot R E B B P S dot com dot B D, আমাদের এখানে আসতে হবে। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি নতুন সংযোগ গ্রহণের নির্দেশিকা। তো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি আবেদন করার নিয়মাবলী। হ্যাঁ, এখানে আমাদের আবেদন করার নিয়মাবলীগুলো দেওয়া আছে। এখান থেকে আবাসিক সংযোগের ক্ষেত্রে যে কাগজপত্রগুলো প্রয়োজন হবে সে কাগজপত্রগুলো আমরা জানবো যে আসলে কী কী কাগজপত্র এখন প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি আবেদন করার সময় ছবি, জাতীয় পরিচয়পত্র ও সংযোগ স্থলের মূল দলিল, হ্যাঁ, অথবা খারিজের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। আপনার এখানে হচ্ছে ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে এবং সংযোগ স্থলের মূল দলিল। যদি আপনার দলিল থাকে তো দলিল দিবেন, যদি দলিল না থাকে পিতামাতার পৈতৃক সম্পত্তি হয় সেক্ষেত্রে আপনি ওয়ারিশ, সেক্ষেত্রে আপনি খারিজ অথবা পর্চার কপি আপলোড করে দিবেন স্ক্যান করে। দুই নম্বর যে এখানে তারা অপশনটি দিয়েছে সেখানে দেখতে পাচ্ছি সার্ভিস ড্রপের দূরত্ব, অর্থাৎ আপনার মিটার থেকে যে মিটার কারেন্টের যে খুঁটি, সে খুঁটি থেকে আপনার মিটার পর্যন্ত যে দূরত্ব, সে দূরত্ব আপনি পাবেন একশো তিরিশ ফুট। হ্যাঁ, এর মধ্যে আপনার দূরত্ব থাকতে হবে, এর বেশি হলে আপনি পাবেন না, ঠিক আছে। এরপর তিন নম্বরে যে অপশনটি দেখতে পাচ্ছি এখানে তারা গুরুত্ব সহকারে বলেছে যে সঠিকভাবে মেপে সার্ভিস সঠিকভাবে মেপে সার্ভিস ড্রপের দূরত্ব প্রদান করুন। সার্ভিস ড্রপের দূরত্ব সঠিক না হলে, দৈর্ঘ্য কম বেশি হলে, অর্থাৎ আপনার যে একশো তিরিশ ফুটের যদি ওভার হয় বা কম বেশি হয়, সে কম হলে আসলে সমস্যা নেই, একশো তিরিশ ফুটের মধ্যে আপনার থাকতে হবে। যদি বেশি হয় সেক্ষেত্রে আপনার সংযোগ পেতে বিলম্ব হতে পারে। হ্যাঁ, এবং চার নম্বর যে অপশনটি এখানে রেখেছে তারা, আবেদনের সাত দিনের মধ্যে ঘর হাউস ওয়ারিং, সাত দিনের মধ্যে আপনাকে ঘরের হাউস ওয়ারিং নিশ্চিত করতে হবে এবং সোলার ইউনিট প্রযোজ্য হলে, যদি আপনি মনে করেন যে আপনার সোলার সিস্টেম আপনার ইনস্টল করবেন, সেক্ষেত্রে আপনি একত্রে সোলার ইউনিট ইনস্টল করতে পারেন। হ্যাঁ, এবং এগুলো সব কমপ্লিট করে আপনি অনলাইনের মাধ্যমে যেখান থেকে আবেদনটি করবেন সেখান থেকে আপনি আবেদনের সময় আপনি উল্লেখ করে দিবেন যে আপনার এই হাউস ওয়ারিং কমপ্লিট হয়েছে এবং সোলার প্যানেল যদি আপনি সংযুক্ত করতে চান তাহলে আপনার সোলার সোলার প্যানেলও সংযুক্ত করা হয়েছে। এটা আপনার অনলাইনের মাধ্যমে হাউস ওয়ারিং নিশ্চিত করে জানাতে হবে। এরপর হচ্ছে মোট লোড আশি কিলোওয়াট এর বেশি হলে এইচটি সংযোগের নিয়মাবলী প্রযোজ্য হবে। যদি যদি আপনার লোড আশি ওয়াটের আশি যদি আপনার লোড আশি কিলোওয়াটের বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনার এইচডি এইচডি সংযোগের নিয়মাবলী আপনার মেনে আপনাকে লাইনটি নিতে হবে। এখানে ছয় নম্বর অপশনে যে বিষয়টি এখানে বলা আছে যে অনলাইনে সার্ভে করার পর প্রয়োজনীয় অর্থ যেমন আবেদন ফি, মেম্বারশিপ ফি ও নিরাপত্তা জামানত সহ সকল নির্দেশনা এস এম এসের মাধ্যমে জানানো হবে। হ্যাঁ, আপনার যে সার্ভে করার পরে অর্থাৎ এটা পরিদর্শন করবে, পরিদর্শন করার পরে পরিদর্শন করার পরে আপনাকে জানানো হবে সব এস এম এসের মাধ্যমে যে আপনি কত টাকা আবেদন ফি, মেম্বারশিপ ফি ও জামানত ফি, এগুলো সব কিছু আপনাকে মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে। এরপরে সাত নম্বর যে অপশনটি আছে সেখানে দেখতে পাচ্ছি আবেদন ফর্মের লাল চিহ্নিত ক্ষেত্রগুলো অবশ্যই পূরণ করতে হবে। অর্থাৎ আবেদন ফর্মের মধ্যে যে লাল স্টার চিহ্ন, তারকা চিহ্ন যে স্টার ঘরগুলো আছে ওইগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে, অন্যথায় আপনার আবেদন সাবমিট হবে না। আবেদনের পর প্রাপ্ত ট্র্যাকিং আইডি এবং পিন নম্বর অবশ্যই সংরক্ষণ করতে হবে, কারণ আপনার আবেদনের যে সর্বশেষ অবস্থা সেটা আপনি এই ট্র্যাকিং নম্বর এবং পিন নম্বর ব্যবহার করেই আপনি জানতে পারবেন, তাছাড়া আপনি জানতে পারবেন না। এবং দশ নম্বরে বলা আছে যে সংযোগের অর্থ Dutch Bangla bank mobile banking রকেটের মাধ্যমে পরিশোধ করা যাবে। আপনার যে এই মেম্বারশিপ, তারপর হচ্ছে জামানতের টাকা, তারপর হচ্ছে আপনার আবেদন ফি, এগুলো হচ্ছে সব মোবাইল ব্যাংকিংয়ের যে রকেট যে অ্যাপ আছে সেই অ্যাপের মাধ্যমে আপনাকে জমা করতে হবে। হ্যাঁ, তো এই ছিল আসলে মূলত আলোচনার বিষয়। তো আমরা আমাদের মূল ফোকাসটা হচ্ছে যে আবেদনের সময় আমাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে। হ্যাঁ, আবাসিক সংযোগের ক্ষেত্রে আবেদনের সময় আমাদের কি কি প্রয়োজন হবে। মূলত আবেদনের সময় প্রয়োজন হবে আবেদন করার সময় আবেদনকারীর ছবি প্রয়োজন হবে, জাতীয় পরিচয়পত্র, সংযোগস্থলের মূল দলিল, খারিজের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। যদি আপনার কেনা সম্পত্তি হয় তাহলে সে সেক্ষেত্রে আপনি দলিল স্ক্যান করে আবেদন করার সময় দিয়ে দেবেন, এবং যদি আপনার পৈতৃক সম্পত্তি হয় সেক্ষেত্রে আপনি খারিজের স্ক্যান কপি সংযুক্ত করে দেবেন। তো এই ছিল আসলে মূলত আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।